আপনাদেরকে দেখানোর জন্য অলরেডি ডেমো দিয়ে রাখছি। দেখেন, এটা হচ্ছে ফার্মের ডিম, এটা টাইগার মুরগির ডিম, এটা দেশি মুরগির ডিম এবং এটা কোয়েলের ডিম। অর্থাৎ আপনি এই রোলারের এই গ্যাপটাতে বা রোলারের উপর যে কোনো ধরনের ডিম আপনি রাখতে পারবেন। অর্থাৎ আপনার কোনো চিন্তা নেই, ছোট বড় রাজহাঁস থেকে শুরু করে আপনার কোয়েলের ডিম পর্যন্ত দিতে পারতেছেন এই ট্রেতে। এবং এটা আমরা একেবারে টার্নিং মোটর সহ দিয়েছি, অর্থাৎ আপনার এটার সাথে এক্সট্রা কোনো টার্নিং মোটরের ঝামেলা করা লাগবে না। আপনি শুধু আপনার যে কন্ট্রোলারটা ব্যবহার করবেন, কন্ট্রোলারে কানেক্ট দিলে এটা ঘুরতে থাকবে। বডিতে ইনকিউবেটর তৈরি করতেছেন অটো, তাদের জন্য মূলত এই ধরনের ট্রে। আপনি চাইলে ককশিট বডি, এক্সট্রা কোনো খরচ নয় আপনার ফ্রেম করতে। আমি আপনাকে একটু দেখাই, জাস্ট এটা আমাদের একটা দিয়ে এখানে এখন ডিম দিতে পারবেন। জাস্ট আপনার এখন হচ্ছে বাকি যে পাঁচ সেট আপ সেটা দিতে ধরনের অবজেকশন বা এ ধরনের কমপ্লেন আমরা পেয়েছি, এটাতে কিন্তু সে অপশন নাই। আপনার ডিমগুলো খুবই স্মুথলি করবে। একটু ঘোরাটা আমি আপনাদেরকে দেখাই, আমি অলরেডি এটা লাইন দিয়ে রাখছি। দেখেন এটা কিন্তু ঘুরতে থাকতেছে।